আমরা ফিরে যাচ্ছি ক্যাটিক হোমস্টে থেকে। খুব ভালো কাটলো।
Madam, safe journey, अच्छे से जाइए।
হ্যাঁ, thank you,
आप भी जाएंगे? हाँ, बाय बाय बाय।
thank you. বিদায় নিচ্ছি আমরা লুংচুক থেকে। আমাদের এবারের ডেস্টিনেশন Padamchen. Welcome, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ল্যাপ অফ নেচারে। এসে গেলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলছে silk route সিরিজ, আপনারা দেখছেন থার্ড এপিসোড। প্রথম এপিসোড আপনারা দেখেছেন ঋষিখোলা। আমরা ঋষিখোলায় রানীবন হোমস্টেতে কাটিয়েছিলাম। সেকেন্ড এপিসোডে আপনারা দেখেছেন লুংচুক। লুংচুক যাওয়ার পথে আমরা অরিতার লেক, গণেশ মন্দির এবং হনুমান মন্দির দেখেছিলাম। অসাধারণ একটি হোমস্টে ছিল আমাদের লুংচুকে। আর এই এপিসোডে আপনারা দেখছেন Padamchen. লুংচুক থেকে আমরা রওনা দিলাম পদমচেনের উদ্দেশ্যে। ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এসেছি লুংচুক থেকে। লুংচুকের কিছুটা দূরেই একটা কালী মন্দির, তো একদম অফ রোড। কালী মন্দিরটা দেখার জন্য এসেছি, কিন্তু গাড়ি নিয়ে উঠতে পারবো কিনা, গাড়ি ঘোরানো যাবে কিনা দেখার জন্য আমরা হেঁটে একটু উঠছি। একটা কালী মন্দির আছে শুনেছি, সেই কালী মন্দিরের দেখার জন্য এদিকে এলাম, কিন্তু বুঝতে পারছি না, লোকজনও নেই। রাস্তাটাও দেখতে পাচ্ছেন একদম অফ রোড, দুদিকে জঙ্গল। ভুল রাস্তায় এলাম কিনা বুঝতে পারছি না। ঠিক আছে, ঘুরে দেখি। इधर तो कुछ नहीं है, ये यही देख के लगता है, लेकिन मंदिर है। वो बहन जी बोला था थोड़ा छोटा एक मंदिर है, यहाँ तो कुछ नहीं है, उधर भी नहीं लगता है। এদিকে কিছু ফ্ল্যাগ রয়েছে, কিন্তু মন্দিরের কিছুই বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। মন্দির কিছু আছে বলে মনে হচ্ছে না। এখানে কোনো কালী মন্দির আমরা খুঁজে পেলাম না, কালী মন্দিরের দেখাই পাওয়া গেল না। তো আমরা ফিরে যাচ্ছি এখান থেকে পদমচেনের উদ্দেশ্যে। রাস্তাটাও ঠিক বুঝতে পারছি না, লোকজনও নেই, ফলে আর সময় নষ্ট করছি না আমরা।
আমরা এখন এসেছি রংলিতে, রংলি বাজার। এখানে মিনিট 10-15 আমাদের দাঁড়াতে হবে। এখানে পারমিটের একটা ব্যাপার আছে, সিল্ক রুটের পারমিট করাতে হয় এখান থেকে। তো সমস্ত ডকুমেন্টস সব কপি আমরা ড্রাইভারকে দিয়ে দিয়েছি, 500 টাকাও দিয়েছি পারমিটের জন্য। তো উনি গেছেন পারমিট করাতে, সেই সময় আমরা একটু রংলি বাজারটা ঘুরে দেখব। ছোট শহর রংলি, কিন্তু বেশ গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন শহর। সমস্ত গাড়ি এখানে দাঁড়াচ্ছে পারমিটের জন্য এবং টুরিস্টরা ঘুরে দেখছে পুরো বাজারটি। রংলি বাজারের কিষান বাজার রংলি, রংলি east সিকিমের মধ্যেই পড়ে। রংলি থেকে চলে যাচ্ছে রাস্তা সোজা Padamchen জুলুক হয়ে ছাঙ্গু লেক হয়ে গ্যাংটকের দিকে। এখানেই আপনার পারমিট সেল রয়েছে, এখান থেকেই পারমিট করাতে হয়। রংলি বাজার নানা রকম শীতের সম্ভার নিয়ে রয়েছে দোকান। সমস্ত ট্যুরিস্টরা এখানে দেখছে, কেনাকাটাও করছে। তবে বাঙালি ট্যুরিস্টই বেশি, যা দেখছি বেশিরভাগই বাঙালি ট্যুরিস্ট। এবং মোটামুটি প্রত্যেক দোকানেই কিছু না কিছু কাস্টমার রয়েছে।
কি কিছু কিনলি? চাবির রিং, আবার চাবির রিং। দেখে কি কিনলি দেখা একটু। এটা কি কি মডেল এটা?
উলভারিন।
উলভারিন। উলভারিন 70 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
তুই তো চাবি রিং কিনে ঘর ভর্তি করে ফেলেছিস। ঠিক আছে। রংলি বাজারকে ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি পদমচেনের দিকে। তো padamchen যাওয়ার পথে একটা ছোট ওয়াটারফলস পড়ে, কিউখোলা ওয়াটারফলস, সেখানে আমরা দাঁড়িয়েছি। padamchen এখান থেকে মাত্র আর 9 কিলোমিটার। দেখতে পাচ্ছেন এখানে বেশ দোকানপাটও রয়েছে এবং সমস্ত ট্যুরিস্টদের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। তবে ওয়াটারফলসে জল একদমই কম এবং খুবই সরু একটি নালার মতো ওয়াটারফলস। আমরা এসেছি কিউখোলা ওয়াটারফলস। জল একদমই কম এবং খুবই সরু। ঋষিখোলা থেকে অরিতার লেক আসার পথে যে ওয়াটারফলসটা আপনাদের দেখিয়েছি, সেটা একটা নাম না জানা অচেনা ওয়াটারফলস। তার জল এর থেকে অনেক বেশি। এটা একটা সরু নালার মতো জল পড়ছে, তবে বর্ষার সময় হয়তো আরও জল বেশি থাকবে। কিউখোলা ওয়াটারফলস, ওখানেই টুরিস্টরা ভিড় করেছে, ছবি তুলছে, ভিডিও করছে। আশেপাশে বেশ কিছু দোকানও রয়েছে। আপনারা দেখছেন আমার পেছনে কিউখোলা ওয়াটারফলস।
এখানে ফরেস্ট চেকপোস্ট, এখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিতে হয়। পার হেড 100 টাকা করে, আর মাইনর হলে 50 টাকা। পৌঁছে গেলাম আমরা Padamchen. পদমচেনে আমাদের যে হোমস্টে তার নাম হচ্ছে মাউন্টেন রিপোজ রিট্রিট। এটা একদম রাস্তার উপরেই। এই হচ্ছে আমাদের হোমস্টে, একদম ভ্যালির ধারেই। Padamchen পূর্ব সিকিমের একটা ছোট্ট গ্রাম্য জনপদ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 থেকে 8000 ফুট উচ্চতা এবং সারা বছর একটা মনোরম ওয়েদারের জন্য বিখ্যাত। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ছোট্ট গ্রাম Padamchen সিল্ক রুটের অন্যতম জনপ্রিয় ডেস্টিনেশন। Padamchen রংলি থেকে, পূর্ব সিকিমের রংলি থেকে 14 কিলোমিটার, আর Padamchen থেকে 4 কিলোমিটার এগিয়ে গেলেই জুলুক। জুলুক খুবই জনপ্রিয় একটি জায়গা, আপনারা সবাই জানেন। লাঞ্চ এসে গেছে আমাদের। লাঞ্চে রয়েছে সাদা ভাতের সঙ্গে পাঁপড়, আলু ফুলকপির তরকারি, আলু পটলের তরকারি আর ডিমের কারি, ওদিকে ডাল, আর রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। লাঞ্চ করে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। রিভুর দিদা তো পায়ে সমস্যা, উনি বসে আছেন ব্যালকনিতে। তা আমরা একটু হাঁটতে বেরিয়েছি। আজকে একদম কুয়াশা, তবে ওয়েদারটা বেশ ঠান্ডাই আছে।
অনেকটা উপরে উঠে এসেছি, আবার নামবো হেঁটে হেঁটে।
হ্যাঁ, লাঞ্চের পর বেশ হাঁটা হলো, প্রায় 40 মিনিট ধরে আমরা হাঁটছি এবং অনেকটাই এগিয়ে এসেছি, জুলুকের দিকে অনেকটা এগিয়ে এসেছি। এই দিকটা একটু চড়াই, নামার সময় সুবিধা হবে নামতে। টিপিক্যাল পাহাড়ের ওয়েদার, কুয়াশা, মেঘলা, হালকা ঠান্ডা হাওয়া বইছে, শীত শীত লাগছে। মোটামুটি বিকেল হয়ে গেছে, প্রায় 4টে বাজে। চারিদিক নিস্তব্ধ, লোকজনও কম, আর পাখিরা ঝিঝি পোকার কিছু ডাক শোনা যাচ্ছে। একদম প্রাকৃতিক অর্কিড, সাদা অর্কিড গাছের মধ্যে হয়ে রয়েছে, পরজীবী, পুরো গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে।
এই হোমস্টে বা হোটেলটি আমাদের একদম পছন্দ হয়নি। ঘরগুলো ঠিক আছে, কিন্তু ড্যাম পড়া এবং খুবই পুরনো। দেখতেই পাচ্ছেন ঘরের মেঝে পুরো ছাল উঠে গেছে। এই হচ্ছে দেয়ালের অবস্থা, এমনকি দেয়ালের মধ্যে গুটখা বা পানের পিক লেগে রয়েছে। এই হচ্ছে ব্যালকনির দরজা, মানে পুরো উপরের কাঠের অংশটা উঠে গেছে। এই হচ্ছে টয়লেট, আধুনিক টয়লেট, বেসিন, একটা মিরার রয়েছে, গিজার রয়েছে, জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে। প্রথমেই আপনাদের জানিয়েছি এটাকে হোমস্টে না বলে হোটেল বলাই ভালো। আমরা লাঞ্চ সারলাম, খাওয়া দাওয়া ভালোই ভালোই হয়েছে, আইটেমও বেশি, পাঁপড় পেলাম, চাটনি পেলাম, যেগুলো হোমস্টেতে খুব একটা পাওয়া যায় না। তবে পার্সোনালি আমি রেকমেন্ড করব না। আমি হোমস্টে চেয়েছিলাম গ্রামের মধ্যে, যেখানে যারা চালাচ্ছেন হোমস্টে তারাই রান্না করবেন, তাদের সঙ্গেই থাকবো একটা দিন বা দুটো দিন। কিন্তু এইরকম রাস্তার ওপরে এরকম হোটেল আমার মোটেও পছন্দ ছিল না। সব সময় গাড়ি যাবে, গাড়ির শব্দ হবে, আমি এরকমটা চাইনি অ্যাকচুয়ালি আর কি। তো যাই হোক, এই হোটেলটি বা হোমস্টেটি আমি রেকমেন্ড করছি না। তার বদলে যদি অন্য কিছু থাকে আমি নিশ্চয়ই আপনাদের জানাবো। ঋষিখোলা বা লুংচকে যতটাই ভালো আমরা হোমস্টে পেয়েছিলাম, এটা বোধহয় ততটাই খারাপ। এটা তো অ্যাকচুয়ালি হোটেল, এবং আমাদের সন্ধেবেলায় চা এবং স্ন্যাক্স দিয়ে দেওয়া হলো, সেগুলো কাগজের কাপে কাগজের প্লেটে। একটা হোটেলে কাপ প্লেট নেই, সেটা ভাবতে অবাক লাগছে। এবং অপরিষ্কার, ডাইনিং হলটা ভীষণ অপরিষ্কার, এত নোংরা এবং পুরনো টেবিল ক্লথ, যেটা এরকম জায়গার হোটেলে ভাবাই যায় না। মানে অত্যন্ত রোড সাইড কোনো ফুটপাতের হোটেল যেরকম অনেকটা সেরকম। তো খুবই খারাপ লাগছে যে এত সুন্দর একটা জায়গায় এসে এরকম একটা হোটেলে আমাদের থাকতে হচ্ছে। ফিরে যাচ্ছি আমরা Padamchen থেকে। আজকে আমরা জুলুক, ওল্ড বাবা মন্দির, ছাঙ্গু লেক ঘুরে আমরা আজকে গ্যাংটকে পৌঁছবো। ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি এপিসোডে। চলতে থাকবে silk route সিরিজ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Lap of Nature. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।